Durgapur A V B High স্কুলের একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য একটি বিশেষ ঘোষণা। উচ্চ মাধ্যমিক শিক্ষা শিক্ষা সংসদ থেকে তোমাদের একাদশ শ্রেণীর যে বার্ষিক পরীক্ষা হবে দু হাজার একুশ সালে এবং যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা হবে দু হাজার একুশ সালে, তাদের জন্য রিডিউস সিলেবাস করে দেওয়া হয়েছে, অর্থাৎ সিলেবাস কমিয়ে দেওয়া হয়েছে। তো যে যে বিষয়গুলি মানে যে যে চ্যাপ্টারগুলো বা যে যে অংশগুলো বিভিন্ন বিষয়ের বাদ গেছে, সেই বাদ যাওয়ার তালিকাটা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের ওয়েবসাইটে দেওয়া হয়েছে। তোমরা ওয়েবসাইটে গিয়ে দেখতে পাবে, ওয়েবসাইটে সার্কুলার সেকশনে গিয়েও দেখতে পাবে, বা ওয়েবসাইট মেন ওয়েবসাইট খুললে তার ডান দিকে বা মাথায় ব্লিঙ্ক করছে সেটাও দেখতে পাবে। সেখান থেকে খুলে তোমরা ইলেভেনের কোন কোন সাবজেক্টের কোন কোন বিষয়গুলো একুশ সালের অ্যানুয়াল পরীক্ষায় হবে না এবং উচ্চ মাধ্যমিক অর্থাৎ ক্লাস টুয়েলভের কোন কোন সাবজেক্টের কোন কোন বিষয়গুলো উচ্চ মাধ্যমিক দু হাজার একুশ সালে হবে না সেগুলো দেখতে পাবে। তো তাহলে তোমরা সেইগুলো তোমরা দেখে নাও, তাহলে তোমাদের পরীক্ষা দিতে সুবিধা হবে। আর এই প্রসঙ্গে বলে রাখি যে উচ্চ মাধ্যমিকের জন্য তোমাদের ল্যাবরেটরি যে গুলো যে ল্যাব বেস সাবজেক্টের ল্যাবরেটরি যে পরীক্ষা সেগুলো পরে হবে নিশ্চয়ই, তার আগে তোমাদের ল্যাবরেটরি করিয়ে দেওয়া হবে। আর যে যেগুলো তোমার নন ল্যাব বেস অর্থাৎ বাংলা, ইংরাজি, ইতিহাস, অঙ্ক, এই এই ধরনের বিষয়গুলো, এইগুলোর কুড়ি নম্বরের প্রজেক্ট পরীক্ষা হবে। তো সেই প্রজেক্ট পরীক্ষায় প্রজেক্ট লিখতে হবে, পরীক্ষা মানে প্রজেক্ট বাড়ি থেকে লিখে নিয়ে আসতে হবে। অর্থাৎ সেই প্রজেক্টগুলো কী কী বিষয়ের উপর লিখবে, কী কী সেগুলো তোমরা তোমাদের সাবজেক্ট টিচাররা বলে দেবেন। তো তোমাদের আমরা সময় দেবো পরবর্তী ক্ষেত্রে, তখন তোমরা ওইগুলো এসে স্কুলে মাস্টারমশাইদের কাছে জেনে যাবে বা নোটিশ বোর্ডে দেওয়া থাকবে, সেখান থেকে লিখে নিয়ে যাবে। নিজেরা না না এলে হ্যাঁ বাবা মাকে আসতে বলাটাই ভালো, বাবা মা এসে ওখান থেকে ফটো তুলে নিয়ে চলে যাবে। আর তোমরা যদি আলাদা আলাদা করে একসঙ্গে না এসে স্কুলের বাইরে নোটিশ বোর্ডে দেওয়া থাকবে, সেখান থেকে আলাদা আলাদা করে এসে ডিস্টেন্স মেনটেন করে মুখ মানে মাস্ক পরে যদি আসতে পারো তাহলে আলাদা আলাদা করে আসতে পারো, এসে জেনে যাবে। আর কি, আর তোমাদের কোনো টেস্ট পরীক্ষা হবে না। অর্থাৎ যারা ক্লাস টুয়েলভে পড়ছো তারা সরাসরি উচ্চ মাধ্যমিকের জন্য ফর্ম ফিল আপ করবে, যারা একাদশ শ্রেণীতে পড়ছো তারা সরাসরি উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে। তো সেগুলো আমরা আশা করছি বাইশ তারিখে, এই মাসের ডিসেম্বর মাসের বাইশ তারিখে, আজকে হলো দশ তারিখ, বাইশ তারিখে নোটিশ দিয়ে সব জানিয়ে দেবো কবে ফর্ম ফিল আপ হবে, হ্যাঁ, কবে তোমাদের ওই অ্যাসাইনমেন্টগুলো অর্থাৎ প্রজেক্টের বিষয়গুলো তোমাদের দেওয়া হবে, সেগুলো সব আমরা জানিয়ে দেবো। আর স্কুলের নোটিশ বোর্ডেও ওই যে যে বিষয়গুলো হবে না সেগুলোও আমরা ওই বাইশ তারিখে জানিয়ে দেবো। তো তোমরা স্কুলের সঙ্গে যোগাযোগ রাখবে। যে ফোন নাম্বারটা দেওয়া আছে স্কুলের mobile number nine double seven five nine seven two one eight nine, এখানে ফোন করেও বিস্তারিত জানতে পারো। বাইশ তারিখের নোটিশ বোর্ডে সমস্ত বিস্তারিত থাকবে।